সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, বেহেশতের চাবি নামাজ। আমি আবারও শিখেছি, যেমন পান করা দোয়া, সাকাউম রব্বুম শারাবান তহুরা, পানি পান করা সুন্নত। নাম্বার এক, ডান হাত দিয়ে পানি পান করা। নাম্বার দুই, বসে পানি পান করা। নাম্বার তিন, দেখে পানি পান করা। নাম্বার চার, বিসমিল্লাহ বলে পানি পান করা। নাম্বার পাঁচ, তিন শেষে পানি পান করা। নাম্বার ছয়, পানি পান করার শেষে আলহামদুলিল্লাহ পড়া। আরো অনেক কিছু শিখেছি, এখন তো সব বলার সময় নেই, আমার মক্তবে যাওয়ার সময় হয়ে যাচ্ছে। আবার দেখা হলে শোনাবো ইনশাআল্লাহ।
বাহ, খুব সুন্দর। আচ্ছা, তুমি আমাকে এগুলো শোনালে তাই তোমাকে অনেক ধন্যবাদ।
না বন্ধু, ধন্যবাদ নয়। যখন কোনো মানুষ উপকার করবে বা ভালো ব্যবহার করবে তখন জাযাকাল্লাহু খাইর বলতে হবে।
দারুণ বন্ধু, তোমার সাথে আমার আলাপ হয়ে খুব ভালো লাগলো। আসি বন্ধু, খোদা হাফেজ।
বন্ধু, যাওয়ার পথে আবার ভুল হলো। যেমন কারোর সাথে দেখা হলে সালাম নিতে হয়, তেমন তেমন বিদায় নেওয়ার সময় সালাম নিয়ে বিদায় নিতে হয়।
আসি বন্ধু, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্কুলে পড়ানো হতো, কিন্তু এখন খুশির খবর, নূতন মক্তব বানানো হয়েছে।
ও, সেটা আবার কোন দিকে?
মেটোয়াইট প্রাইমারি স্কুলের ঠিক উত্তর দিকে রাস্তার ধারেই প্রতিষ্ঠিত হয়েছে আমাদের সেই মেটোয়াইট রহমাতিয়া নুরানি মক্তব।
ও, এটা তো খুব খুশির খবর।
হ্যাঁ বোন, আল্লাহর রহমতে অফুরন্ত দয়ায় দীর্ঘ সতেরো বছর পর আমাদের মেটোয়াইট রহমাতিয়া নুরানি মক্তবের একটি স্থায়ী প্রতিষ্ঠান তৈরি হয়েছে।
ও আচ্ছা, মক্তবটা কিভাবে তৈরি হলো?
আমাদের মেটোয়াইট গ্রামবাসীর মধ্যে আল্লাহর প্রিয় কয়েকজন বান্দা ও বান্দি মিলে মক্তবের প্রতিষ্ঠানটি তৈরি করার জন্য জমি দান করেছে এবং আমাদের সকল গ্রামবাসীর প্রাণ ধরা সহযোগিতায় মক্তবটি গড়ে ওঠা সম্ভব হয়েছে। তারা বিভিন্নভাবে সাহায্য করেছে, খুব কষ্টের ঘাম ঝরানো পয়সা দিয়ে, কঠোর শ্রম দিয়ে এবং বুদ্ধি দিয়ে দীর্ঘ সতেরো বছর পর আমাদের মেটোয়াইট রহমাতিয়া নুরানি মক্তবের প্রতিষ্ঠানটি তিলে তিলে গড়ে উঠেছে। আল্লাহ সবার ওই দানকে সাদগায়ে জারিয়া হিসেবে কবুল করে নিক, আল্লাহুম্মা আমিন।
মাশাআল্লাহ, শুনে খুব খুশি হলাম। আচ্ছা বোন ফতেমা, আমরা সবাই মিলে ওই মক্তবে পড়তে যাব।
ঠিক আছে বোন সালমা।
আজ তাহলে আসি, কালকে মক্তবে গিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।